30শে জুন 2025 সোমবার গ্রামীণ হাওড়ার অন্তর্গত রঘুদেবপুরে একই দিনে উদ্ধার হলো চন্দ্রবোড়া ও বিষধর কেউটে সাপ। স্থানীয় সূত্রে খবর অনুযায়ী, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলরামপোতা 2 নম্বর কলোনির বাসিন্দা পিঙ্কি সাহার বাড়িতে একটি কেউটে সাপ ঢুকে পড়ে, আর তাতেই আতঙ্ক ছড়ায় ওই বাড়িতে। বাড়ির সদস্যরা খবর দেয় পরিবেশকর্মী ও বন্যপ্রাণ সংরক্ষণকারী বিশিষ্ট সমাজসেবী কৌশিক দাসকে। কৌশিক দাস খবর দেয় বন দপ্তরকে কর্মীদের। পরে বন দপ্তরের কর্মীদের চেষ্টায় উদ্ধার হয় এই কেউটে সাপটি। এদিনে আবার রঘুদেবপুরের শ্মশান সংলগ্ন এলাকায় সন্তু ব্যানার্জির পরিবারের লোকেরা হঠাৎ দুপুরবেলায় প্রেসার কুকারের মতো শব্দ শুনতে পায়। তারপরেই তারা খোঁজাখুঁজি করে দেখে বাড়ির মধ্যে রয়েছে একটি বিষধর চন্দ্রবোড়া সাপ। এই সাপটিকেও বন দপ্তরের কর্মীরা এসে উদ্ধার করে। আপাতত গড়চুমুক প্রাণী চিকিৎসা কেন্দ্রে উদ্ধার হওয়া দুটি বিষধর সাপকে আপাতত রাখা হবে।
ওই তো কেউটে সাপ ঢুকে গেছিল।
তারপরে কি হলো?
কেউটে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক এসে উদ্ধার করে নিয়ে গেছে।
আপনার নাম? আপনার নাম?
পিঙ্কি সাহা।
তোমার বাড়িতে কি সাপ ঢুকেছিল?
চন্দ্রবোড়া। আমি অ্যাকচুয়ালি সাপ চিনি না অতটা।
কি কি দেখলে তুমি?
আমি আওয়াজ হচ্ছিল, বাবা কাজ করছিল, খুব আওয়াজ পাচ্ছিল।
কখন কখন?
এই দুপুরবেলা ওই 2:30 3টে ফোঁস ফোঁস করে যেমন আওয়াজ হয়, প্রেসার কুকারের সিটির মতো।
কিরকম আওয়াজ হচ্ছিল? তারপরে? তারপরে?
তারপরে আমি অনেকক্ষণ দিয়ে লক্ষ্য করছিলাম, তারপর দেখতে পেলাম।
কারা উদ্ধার করলো সাপটা?
বন দপ্তর থেকে এসে উদ্ধার করলো।
তোমার নাম?
আমার নাম সন্তু ব্যানার্জি।
আর আমার দাদা ছিলেন, দাদা আমাদের ইনফর্ম করেছিলেন, সেই হিসাবে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, বড় সাপ, ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের টিম এসেছিল, এসে একটা কেউটে সাপ উদ্ধার হয়েছে।
আপনার বড় না ছোট? রঘুদেবপুরে আবার একটা সাপ উদ্ধার হলো, এটা কোথা থেকে করলেন?
এটা এই রঘুদেবপুর পঞ্চায়েতের, এটা কি গ্রাম গো?
সন্তু ব্যানার্জির বাড়ি।
সন্তু ব্যানার্জির বাড়িতে।
কি সাপ ছিল না?
সনাতন ব্যানার্জির বাড়ি ওটা।
চন্দ্রবোড়া একটা ছিল।
দাঁড়াও।
একটা চন্দ্রবোড়া ছিল।
বড় না বাচ্চা?
না, একটু বাচ্চা সাইজে।
আচ্ছা।
কি উদ্ধার হলো এখানে দাদা?
শ্যামসুন্দর চক কলোনি বলেছিল, 2 নম্বর কলোনি, এটা পঞ্চায়েত। যখন ফরেস্ট ডিপার্টমেন্টের, আমরা তো সবসময় ওনাদের সাথে যোগাযোগ করি এবং খুবই দ্রুততার সাথে কাজ করে এবং আমাকে ফোন করার সাথে সাথে আমি ইনফর্ম করে দিয়েছি। ইনফর্ম করার পর এসেছে, এসে ওনারা একটা জাত কেউটে, বিষধর কেউটেকে রিকভারি করেছে। আমি সবসময় বন্যপ্রাণী যেখানেই থাকে, সাপ বলুন, গোয়াগেল বলুন, আমাকে যখনই খবর দেয় বন দপ্তরের সাথে যোগাযোগ করে সেই প্রাণীদের না হত্যা করে আমরা বন দপ্তরের হাতে তুলে দিই। এটা একটা সামাজিক কর্তব্য বলে আমি মনে করি। রঘুদেবপুর অঞ্চলের দুটো বিষধর সাপ, একটা বাচ্চা চন্দ্রবোড়া এই সবে রিকভারি হলো, আর একটা জাত কেউটে যেটা, সেটা বড় কেউটে, আমরা বলরামপোতা 2 নম্বর কলোনি থেকে বন দপ্তরের সহযোগিতায় রিকভারি করে ওনারাই নিয়ে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।